জুলুম ও তার ভয়াবহতা এবং রাষ্ট্র প্রধানের দায়িত্ব। জুলুম ও তার ভয়াবহতা এবং রাষ্ট্র প্রধানের দায়িত্ব। ইনশাল্লাহ কোরআন হাদিস থেকেই বলা হবে, কোনো কিছু বানাই বানাই বলবো না, কোরআন হাদিস থেকেই বলা হবে। তো জুলুম, যেই জুলুম করুক না কেন সেই জালেম। আমার বাপ যদি জুলুম করে আমার বাপ কি? জালেম। আমার মা যদি জুলুম করে আমার মা কি? না, মা বাপ জুলুম করলে সেটা ভালো, এরকম নাকি? চশমা, কালো চশমা পরা যাবে না, ফ্রেশ চশমা পরতে হবে। আমার যদি আমি যদি পাগল না হই তাহলে আমি রাতকে রাত বলবো, দিনকে কি বলবো? দিন বলবো। আমি যদি পাগল না হই, আমার মস্তিষ্ক যদি বিগড়িয়ে না যায়, তাহলে আমি জুলুমকে জুলুম বলবো, অন্যায়কে অন্যায় বলবো, নেইকে নেই বলবো। আমি অন্যায়কে কখনো নেই বলবো না, নেইকে কখনো কি বলবো না, অন্যায় বলবো না। এইটা হচ্ছে আকলে সালিমের পরিচয়। আকলে সালিম, আল্লাহ তাআলা প্রত্যেককে আকলে সালিম দান করেছেন। আকলে সালিম অর্থ সুস্থ মস্তিষ্ক। আমার দল কোন একটা কাজ করলে সেটা জায়েজ হয়ে যাবে, সেটা ন্যায় হয়ে যাবে। আর আপনার দল যতই ন্যায় করবে আমি ওইটাকে অন্যায় বলবো। এটা ইসলাম শিক্ষা দেয় নাই। ইসলাম দলবদ্ধ হতে নিষেধ করেছে, ব্যক্তি পূজারী হতে নিষেধ করেছে। যে তোমার বাপও যদি অন্যায় করে ওইটাকে কি বলবে? অন্যায় বলবে। তোমার বড় বড় ভাই যদি অন্যায় করে ওইটাকে অন্যায় বলবে। উনি তো উনিশশো একাত্তর সাল দেখি নাই, আমার জন্ম উনিশশো সাতাত্তর সালের সাতাশে জুলাই। তাহলে স্বাধীনতার কত বছর পরে জন্ম? আমি আলহামদুলিল্লাহ রাজাকার গালি খাইছি অনেক জীবনে, রাজাকার গালি আমি জীবনে অনেক খাইছি আলহামদুলিল্লাহ। রাজাকার অর্থ কি জানেন? এটা ফার্সি শব্দ, আসলে এরা বলতে পারে না। রেজাকার, অর্থাৎ যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে তাকে রেজাকার বলা হয়। রেজাকার এটা ফার্সি শব্দ, রেজা আরবি শব্দ আর কার ফার্সি শব্দ। তা আমাদের দেশে এই শব্দটা একটা গালি হয়ে গিয়েছে, গালি। যেরকম জঙ্গি, জঙ্গি একটা গালি হয়ে গেছে। জঙ্গি এটা ফার্সি শব্দ, এর বাংলা হচ্ছে যোদ্ধা। যে যোদ্ধা করে, যুদ্ধ করে, তাকে ফার্সিতে জঙ্গি বলা হয়। কিন্তু আমাদের দেশে একটা গালি হয়ে গিয়েছে এটা। আগে বলতো কি আফগানি জঙ্গি, এখন আফগানিস্তান তালেবানরা শাসন করতেছে, এখন আর জঙ্গি বলে না, ঘুরে গিয়েছে।
অর্থ পাল্টাই গিয়েছে। যাই হোক, জুলুম জুলুম জুলুম, সব জায়গায় অভিযোগ জুলুম আর জুলুম। স্বামী তার স্ত্রীর উপর জুলুম করতেছে, স্ত্রী তার স্বামীর উপর জুলুম করে, উস্তাদ ছাত্রের উপর জুলুম করে, ছাত্র উস্তাদের উপর জুলুম করে, রাজা প্রজার উপর জুলুম করে, প্রজা রাজার উপর জুলুম করে। জুলুমের বিভিন্ন ধরন আছে। তো জুলুম যেই করুক না কেন সে জালেম হিসেবে সাব্যস্ত হবে। জুলুম কাকে বলা হয়? ওয়াজউ শাইই ফি গায়রি মাহাল্লিহি, অনুপযুক্ত জায়গায় কোনো জিনিস রাখাকে জুলুম বলা হয়। আজকে জুমার দিন আমি বয়ান দেব, এখন আমাদের সেক্রেটারি সভাপতি সাহেব এসে বলল কি, আমাকে নামাই দিয়ে বলল কি আজকে খাদেম সাহেব বয়ান দেবে। তাহলে এটা কি হবে? এটা কি হবে? জুলুম হবে। ওয়াজউ শাইই ফি গায়রি মাহাল্লিহি জুলুমুন, অর্থাৎ যে যে বস্তু যেখানে রাখার কথা সেখানে না রেখে অন্য জায়গায় রাখার নাম কি? জুলুম। আল্লাহ রাসূল বলেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আয-যুলুমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দেবে। অর্থাৎ যারা জুলুম করবে, দুনিয়ায় থাকতে মানুষ মানুষের উপর জুলুম করেছে, কিয়ামতের দিন তার সামনে সব অন্ধকার হয়ে দেখা দেবে, সব অন্ধকার। জালেম কিয়ামতের মাঠে কিছু দেখবে না, শুধু অন্ধকার দেখবে। জালেম দৌড়াতে থাকবে কিয়ামতের মাঠে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে দৌড়াতে দৌড়াতে মানুষের গায়ের সাথে টক্কর লেগে পড়ে যাবে। যেহেতু সে চোখে কোনো কিছু দেখবে না, অন্ধকার, সব অন্ধকার তার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, দুনিয়ায় থাকতে শিং বিশিষ্ট কোন ছাগল যদি শিংবিহীন কোন ছাগলকে আঘাত করে থাকে, ভালো করে বসবেন আমার দোস্ত বুজুর্গ ভাইয়েরা, দুনিয়ায় কোন শিং বিশিষ্ট ছাগল কোন শিংবিহীন ছাগলকে আঘাত করেছে দুনিয়ায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই জুলুমের প্রতিশোধ নেবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই শিংবিহীন ছাগলটাকে শিং বিশিষ্ট করে দেবেন, এটাকে সবল করে দেবেন। আর দুনিয়ায় যে ছাগলটা সবল ছিল এটাকে দুর্বল করে দিয়ে বলবে ওই ছাগলকে, দুনিয়ায় যে মাজলুম ছিল ওই ছাগলকে বলবে, দুনিয়ায় থাকতে এই ছাগল তোমাকে আঘাত করেছিল শিং দিয়ে, যতগুলি আঘাত করেছিল তুমি আজকে ততগুলি তাকে আঘাত করে দাও।
তাহলে একটা ছাগলেরও হিসাব হবে যে একটা ছাগল জুলুম করলো কেন আর একটা ছাগলের উপর, একটা গরু আর একটা গরুর উপর জুলুম করলো কেন, এর হিসাব কিয়ামতের দিন হবে। পশুদের ভিতরে হিসাব হওয়ার পর আল্লাহ তাআলা বলে দেবেন, কুনু তুরাবা, তোমরা এখন মাটি হয়ে যাও। তারপরে আল্লাহ তাআলা মানুষের হিসাব নেওয়া শুরু করবেন। জালেমদেরকে ডাকবেন, আইনাল জব্বারিন, স্বৈরাচাররা কোথায় তোমরা আজকে আসো আমার কাছে, জালেমরা কোথায় তোমরা আজকে আসো। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার তাই বলো, আজকের রাজত্ব কার? দুনিয়ায় থাকতে তুমি মানুষের উপর জুলুম করেছো, তুমি তোমার প্রজাদের উপর জুলুম করেছো, তোমার বিরোধী দলের উপর জুলুম করেছো, আজকে বলো লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার বলো হে জালেমরা, আজকের রাজত্ব কার হে স্বৈরাচাররা তোমরা বলো। স্বৈরাচার জালেমরা সব মাথা নত হয়ে যাবে, না কিছু রুউসিহিম, তাদের মাথা নত হয়ে যাবে, তারা উপর দিকে লজ্জায় তাকাতে পারবে না। তখন আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে নিজেই জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব একমাত্র কার? কার? আল্লাহ। আল্লাহ ঘোষণা করবেন সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা, সমস্ত ফেরাউনদেরকে আল্লাহ তাআলা ডাকবেন কিয়ামতের দিন। আমি ফেরাউন দেখি নাই, তবে বাংলাদেশের নব্য ফেরাউন দেখেছি। দেখি নাই আমরা, দেখি নাই কি জুলুম। আয়না ঘরের দিকে তাকান আপনি, আজীব জীবনে ফিরাউন মুসা আলাইহিস সালামের যুগে ফিরাউন পর্যন্ত এরকম জুলুম করে নাই। আয়না ঘরের যে জুলুমের যে কীর্তি কাহিনী নিজে ভিডিওতে দেখেছি, আরো যে সমস্ত টর্চার সেল ছিল এইগুলি সব বিভিন্ন সাক্ষাৎকারে শুনতেছি। আজীব আজীব নয় দশ বছর আয়না ঘরের ভিতরে থাকে, কোনদিন নয় দশ বছরের ভিতরে সূর্যের আলো দেখে নাই। মানুষ মানুষকে এরকম জুলুম করে, মানুষ মানুষকে এরকম জুলুম করে, একটা পশু তো আর একটা পশুকে এরকম জুলুম করে না। পশুর ভিতরে পশুত্ব আছে, কিন্তু এই মানুষগুলির ভিতরে মনুষ্যত্ব ছিল না। পাবনার একটা ছেলে জামালপুর ইসলামপুরে বিবাহ করেছে, নাম তার ইনামুল হক মনি, থাকে সে দক্ষিণ কোরিয়ায় থাকে। দক্ষিণ কোরিয়ার থেকে পিএইচডি নিয়েছে সে। পিএইচডি নেওয়ার পর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ হবে।
সে দক্ষিণ কোরিয়ার থেকে আবেদন করেছে, আমি কি আসতে পারি? কয় সিভি জমা দাও, জমা দিয়েছে। পরে আসছে, ইন্টারভিউর দিন ওখানে উপস্থিত হয়েছে। ইন্টারভিউ বোর্ডের প্রধান বলে দিল, এখানে যারা সিভি জমা দিয়েছে তোমার মতো এরকম পিএইচডি করা আর কেউ নাই, কিন্তু তোমাকে আমরা রাখতে পারতেছি না, উপরের নির্দেশ। এখানে মামু খালু যাদের আছে তারাই চাকরি করবে। ইনামুল হক মনি বলে, আমি ওখান থেকে নিরাশ হয়ে চলে আসলাম। এসে আমি বাড়ি চলে গেলাম। তারপরে আমার আঠারো সালের অক্টোবরের শেষের দিকে ফ্লাইট, আমি চলে যাব দক্ষিণ কোরিয়া চলে যাব। আমি জামালপুর থেকে ট্রেনে আসলাম, বিমানবন্দর নামলাম, এয়ারপোর্ট। ওখানে নেমে আমি আমার বন্ধুর বাসায় গেলাম। রাত দুইটায় আমার ফ্লাইট। বন্ধুর বাসার থেকে রাত নয়টার থেকে দিকে আমি রিক্সা নিয়ে এয়ারপোর্টে আসলাম। আসার সাথেই আমি নামার সাথেই আমার হাত ধরলো, এরকম খপ করে হাত ধরলো। হাত ধরে বলল, তোমার নাম কি? ইনামুল হক মনি। বললাম হ্যাঁ। উনি বলতেছেন, আমি মনে করেছি এয়ারপোর্টে অনেকে আমার জন্য অপেক্ষা করতেছে, দক্ষিণ কোরিয়ায় অনেক বন্ধু বান্ধব থাকে, কেউ কারোর জন্য ঔষধ পাঠাবে, কেউ কারোর জন্য কাপড় চোপড় পাঠাবে, তাদের কেউ মনে হয় এরা। কিন্তু তা না, তা না। আমার হাত ধরার সাথে সাথেই মাইক্রো প্রস্তুত ছিল, দুইজনে ধাক্কা মারলো মাইক্রোর ভিতরে। মাইক্রোর ভিতরে দুইজন বসা ছিল, তারা টেনে আমাকে ভিতরে নিল। নেওয়ার সাথে সাথে আমার দুইটা চোখ বাঁধলো, পিঠে হাত বাঁধলো, আমার ল্যাপটপ ছিল, মোবাইল ছিল, মানিব্যাগ ছিল, সব ছিনিয়ে নিল। ছিনিয়ে নেওয়ার পর আমার মাইক্রোর ভিতরে টর্চার শুরু হয়ে গেল। আপনারা যদি তার এই ইতিহাস শুনতে চান শুনবেন। ফেসবুকে তার এক আইডি আছে, ইনামুল হক মনি। তার স্ত্রীও লাইভে এসেছে, তার স্ত্রী পর্দানশীন। আপনি চোখে পানি ধরে রাখতে পারবেন না, খোদার কসম দিয়ে বললাম। তাকে এমন টর্চার করা হয়েছে, এমন টর্চার করা হয়েছে। তার দোষ ছিল কি? তার শুধু দোষ ছিল সে ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়েছিল সরকার বিরোধী নির্বাচন নিয়ে, তার এই দোষ ছিল। লম্বা কাহিনী, এক ঘন্টা উনিশ মিনিট সে লাইভে এসেছে। তাকে যে টর্চার করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছিল। তা উনি বলতেছেন যে এই নির্যাতন সহ্য করার মতো না, কিন্তু আমি মনে করি আমাকে সব থেকে কম নির্যাতন করা হয়েছে, এর থেকে বেশি নির্যাতন করা হয়েছে অন্যদেরকে।
ইনামুল হক মনি বলে, আমাকে সব থেকে কম নির্যাতন করা হয়েছে, তাই এই অবস্থা। আমাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। এমন কোন নির্যাতন নাই পৃথিবীতে ফিরাউন যে নির্যাতন করে নাই, তার থেকে এরা বেশি আমাকে নির্যাতন করেছে। এরকম হাজার হাজার কাহিনী দেখেন না, আয়না ঘরের অবস্থা দেখেন না, কত হাড্ডি পড়ে আছে, মাথার খুলি পড়ে আছে, গুম করা হয়েছে, তাদের কোনো খোঁজ খবর নাই। এই বাংলাদেশের সর্বপ্রথম গুম করা হয় ইলিয়াস আলীকে দিয়ে। কাকে দিয়ে? ইলিয়াস আলীকে গুম, তার কোনো খোঁজ খবর নাই। ইলিয়াস আলীর মা গতকালও বলতেছিল, আমার ছেলে মনে হয় এখনো বেঁচে আছে, ফিরে আসবে, কিন্তু না, আসবে না, শেষ, খতম সুদ। আমি আমার পরিচয় দিই, আমি কিন্তু কোনো রাজনৈতিক দল করি না, এখনো না। তবে যুগে যুগে যত জালেম এসেছে এবং আসবে, তাদের বিরোধিতা করবো ইনশাআল্লাহ, এবং মাজলুমের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। মাজলুমের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, জালেমদের বিপক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আমি এখনো কোনো রাজনৈতিক দল করি না, এখনো না। মনে করবেন না কোনো দলের মনে হয় দালালি করতেছে, নো, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের দালালি করি, আর কারোর দালালি করি না। আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন তাই। আল্লাহ রসুল বলেন, উনসুর আকা আখা উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমার ভাইকে তুমি সাহায্য করো, সে জালেম হোক বা মাজলুম হোক, তাকে তুমি সাহায্য করো। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, যে মাজলুম তাকে তো সাহায্য করা যায়, তাকে চিকিৎসা দেওয়া যায়, তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা যায়, কিন্তু যে জালেম তাকে কিভাবে আমি সাহায্য করব? আল্লাহ রসুল বললেন, তাখুযু ইয়াদাইকা, জালেমকে সাহায্য করার অর্থ হচ্ছে জালেমের হাত ভেঙে দাও, জালেমের হাত, জালেমের হাত ভেঙে দাও, জালেমের হাত পাকড়াও করো। তাখুযু ইয়াদাইকা, ইয়াদাইহু, জালেমের হাত ভেঙে দাও, জালেমের হাত পাকড়াও করো, এইটাই হবে জালেমকে সাহায্য করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মাজলুমের বদদোয়াকে তোমরা ভয় পাও। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল যখন ইয়ামানের গভর্নর হিসেবে পাঠালেন, তখন এই কথা বলেছিলেন, হে মুআয ইবনে জাবাল, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে। ফাইন্না বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মাল মাজলুমের বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পার্টিশন থাকে না। মাজলুম বদদোয়া করলে বদদোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার পাকড়াও ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ বলে জালেমদেরকে আমি ঢিল দিই, ঢিল দিই, এক বছর না দুই বছর না ষোলো বছর পর্যন্ত ঢিল দিই, তারপরে এমন ভাবে পাকড়াও করি যে শাড়ি পর্যন্ত নিতে পারে না, এক শাড়িতে পাড়ায় চলে যায়। তাদেরকে এমন ভাবে পাকড়াও করি যেরকম দুই ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চিকে পাকড়াও করেছি, তাদেরকে এমন ভাবে পাকড়াও করি যে তারা লজ্জায় কোনো কথা বলতে পারে না। এমন ভাবে পাকড়াও হয়, এমন ভাবে পাকড়াও। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এখন যারা সরকারে আসবে বা সরকার গঠন হয়েছে তাদের প্রতি এই নূরবাগ মসজিদ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সাবধান, জালেম হবেন না কেউ, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবেন। আমার ছাত্র ভাইদেরকে আমি নূরবাগ মসজিদ থেকে মসজিদ কমিটি এবং মসজিদের মুসল্লিদেরকে পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে তোমাদের রক্তের বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি। ঠিক না? ঠিক না? একাত্তর সালের স্বাধীনতা দেখেনি, তবে একাত্তর সালে আমাদের উপর নির্যাতন করেছিল পাকিস্তানিরা, আর এই চব্বিশ সালে আমাদের উপর নির্যাতন করেছে আমাদের স্বজাতিরা। একাত্তর সালের থেকে এই নির্যাতন আরো বেশি ভয়াবহ নাকি ভয়াবহ না? অবশ্যই বেশি ভয়াবহ আমাদের জাতিরা করেছে, আমাদের স্বজাতিরা আমাদের উপর নির্যাতন করেছে। আরো শুনে রাখেন, আরো শুনে রাখেন, খুব আফসোস হয়, আফসোস হয়, আমাদের দেশের শিক্ষিত যুবকরা চাকরি পায় না, অথচ ভারতীয় নাগরিক তারা পুলিশে আছে আশি হাজার। কত? আশি হাজার। মোট বাংলাদেশে ভারতীয় নাগরিক ছাব্বিশ লক্ষ তারা চাকরি করে বাংলাদেশে। কত লক্ষ? অথচ আমাদের দেশের শিক্ষিত যুবকরা চাকরি পায় না, তারা চাকরির জন্য দৌড়াতে দৌড়াতে জুতা ক্ষয় হয়ে যাচ্ছে। অথচ আমাদের দাদাদের দেশের লোক এই ভারতীয়রা তারা ছাব্বিশ লক্ষ বাংলাদেশে চাকরি করে। ছাব্বিশ লক্ষ! কি মনে করেন? কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে তারা, ছাব্বিশ লক্ষ। এখন দাদা বাবুদের জ্বলে পুড়ে যায়, দাদা বাবুরা কান্নাকাটি করছে, হা হুতাশ করতেছে, জ্বলে পুড়ে যাচ্ছে। জ্বলে পুড়ে যাওয়ার তো কথাই, যেহেতু বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভাঙা হচ্ছে। ভাস্কর্য ইসলাম সমর্থন করে কখনো কখনো করে? ভাস্কর্য মূর্তি ইসলাম কখনো সমর্থন করে না। সেটা যদি আমার রসুলেরও ভাস্কর্য হয়, আল্লাহরও ভাস্কর্য হয়, আমার মা বাপেরও যদি ভাস্কর্য হয়, এই ভাস্কর্য ইসলাম কখনো সমর্থন।
আজীব কথা বলতে মন চাচ্ছে, যেহেতু এখন স্বাধীন। গত জুম্মায় কথা বলতে দেওয়া হয় নাই আমাকে, গত জুম্মায় আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। এর দুই জুম্মায় আগে আমার নাম এবং মোবাইল নম্বর নিয়ে যাওয়া হয়েছে যে ইমাম সাহেব একটু চেতা ইমাম, তাহলে একটু সাইজ করতে হবে। আমরা একমাত্র ভয় পাই কাকে? আল্লাহকে ভয় পাই, কাউকে ভয় পাই না আমরা। তারপরও গত জুম্মায় কি ছেড়ে দিয়েছি? ছাড়ি নাই। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা জালেম হব না, মাজলুম হব, কিন্তু কি হব না? জালেম হব না। জালেমের পক্ষে থাকবো না, মাজলুমের পক্ষে থাকবো? মাজলুমের পক্ষে। কালকে গিয়েছিলাম একটু ঘুরতে, স্বাধীনতা দিবসের দিনও একটু ঘুরতে গিয়েছিলাম, বঙ্গভবন সংসদ ভবনে গিয়েছিলাম। কালকেও একটু ঘুরতে গিয়েছিলাম, শহীদ মিনারের ওখানে দাঁড়ালাম, লেখালেখি চলতেছে, কে কি লেখবেন লেখেন। অনেক সময় ছিলাম। এক বাদামালাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, এখন কি মেজো ভাইদের চাঁদা দেওয়া লাগে, মামুদের চাঁদা দেওয়া লাগে? না হুজুর, আজ কয়েকদিন আর কোনো চাঁদা দেওয়া লাগে না। এক তরকারি এলাকে বললাম, চাঁদা দেওয়া লাগে এখন? না, এখন আর দেওয়া লাগে না। বললাম, এই শাসন চান না আগের শাসন চান? এই শাসন চাই। হম তারপরে একটা আনারস স্বাধীনতার আগের দিন পর্যন্ত একটা আনারস বিক্রি হয়েছে আশি টাকা। কালকে সেই আনারস জিজ্ঞেস করলাম চল্লিশ টাকা দাম। বাদাম আলাকে জিজ্ঞেস করলাম, বাদাম কিনলাম বিশ টাকার। শহীদ মিনারের ওখান থেকে বললাম, বাদামের দাম কি কমেছে? কয় হুজুর কমেছে। কত কমেছে বলো? কয় হুজুর আগে কাঁচা বাদাম কিনতাম একশো আশি টাকা দিয়ে, আজকে কাঁচা বাদাম কিনেছি একশো চল্লিশ টাকা দিয়ে। ইনশাল্লাহ স্বাধীনতা স্বাধীনতার এই বিজয় আমরা ধরে রাখবো তো ইনশাল্লাহ, ধরে রাখবো তো ইনশাল্লাহ। আমরা একে অপরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আর আমরা রাত্রে সজাগ থাকবো, রাত্রে সজাগ থাকবো। আজ রাত্রে ঘুমাতে পারি না, আমি মসজিদে ঘুমাই, রাত্রে সজাগ থাকবো। এরা কিন্তু পাহারাদার পাহারাদার বলে কিন্তু ডাকাতি করতেছে বিভিন্ন জায়গায়। খেয়ে খেয়ে অভ্যাস তো, এই অভ্যাস এখন পরিবর্তন করতে পারতেছে না। সাবধান থাকবো আমরা, সাবধান। ধরে একেবারে শেষে দেবো ইনশাআল্লাহ, শেষে দেবো তো ইনশাআল্লাহ, পুরো শেষে দেবো, ধরা পড়লেই শেষে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবারও বলতেছি আমি, আবারও, আমি কোন রাজনৈতিক দলের দালালি করতেছি না। আমি এখনো কোন রাজনৈতিক রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, পরোক্ষভাবে না, প্রত্যক্ষভাবে না।
আমি দালালি করি আল্লাহ এবং আল্লাহ রসুলের। আমি কোনো রাজনৈতিক দল এখনো করি না, এখনো না, সমর্থকও না আমি। তবে আমি জালেমের বিপক্ষে সারা জীবন কথা বলে যাবো ইনশাআল্লাহ, আর মাজলুমের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। মাজলুমের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কত টাকা চুরি করে নিয়ে গেছে, কত টাকা, আমাদের কত হাজার কোটি টাকা ঋণ বানাই দিয়ে গিয়েছে, আমাদের কত হাজার কোটি টাকা ঋণ। আহ ষোলো বছরে পাচার হয়েছে, শোনেন, সুরে সুরে শোনেন, ষোলো বছরে পাচার হয়েছে এগারো লক্ষ কোটি টাকা। কত কোটি টাকা? এগারো লক্ষ কোটি টাকা ষোলো বছরে পাচার হয়েছে। প্রতি বছর আটষট্টি হাজার কোটি টাকা পাচার হয়েছে। প্রতি মাসে পাঁচ পয়েন্ট ছয় হাজার কোটি টাকা পাচার হয়েছে। প্রতিদিনে একশত ছিয়াশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। প্রতি ঘন্টায় সাত পয়েন্ট সাত কোটি টাকা পাচার হয়েছে। আর প্রতি মিনিটে পাচার হয়েছে বারো লক্ষ টাকা। প্রতি মিনিটে পাচার হয়েছে কত? বারো লক্ষ টাকা। আর সেকেন্ডেরটা আমি হিসাব করি নাই। আর আমাদের ঋণ বানাই দিয়ে গেছে কত? আমাদের ঋণ বানাই দিয়ে গেছে জনগণের গলায় আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণের ফাঁস লাগিয়ে উনি পালিয়েছেন। কত লক্ষ? আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ। আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণের ফাঁস আমাদের গলায় দিয়ে বুবুজান দিল্লি পালিয়েছে। আমরা এরকম শাসক আর চাই না। আমরা এইরকম শাসক আর এমন শাসক চাই যে শাসক দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, মুসলমানকে ভালোবাসে, কুরআন সুন্নাহকে ভালোবাসে। আমরা এরকম শাসক চাই। ঠিক না? ঠিক না? আল্লাহ তাআলা আমাদের এরকম শাসক আমাদের নসিবে দান করুক বলে আমিন। এর ভিতরে কি হয়েছে? আমাদের পুলিশ বাহিনীদেরকে কলঙ্কিত করেছে, পুলিশ বাহিনীদেরকে কলঙ্কিত করেছে। তারা স্বতন্ত্র থাকবে, স্বতন্ত্র থাকতে দেয় নাই, তারা কলঙ্কিত করে গিয়েছে সে। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুক, দেশের সর্ব স্বাধীনতার সার্বভৌমত্বকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।